নমস্কার, Ami Smriti. আশা করি সকলে খুব ভালো আছো। ভিডিও শুরুতেই বাসনকোসন দেখে একটু অবাক হচ্ছ। আসলে আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। বর্ষা, স্পেশালি তোমার জন্য আমার আজকের এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি তোমাকে একটু হলেও সাহায্য করবে। চলো ভিডিওটি শুরু করি। প্রথমে শুরু করছি আমার কড়াইয়ের কালেকশন দিয়ে। বেশ অনেকগুলো বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের কড়াই রয়েছে আমার। এর মধ্যে কয়েকটা আমি নিজে কিনেছি, আবার কয়েকটা গিফট হিসাবেও পেয়েছি। সবার প্রথমে দেখাচ্ছি এই স্টেনলেস স্টিলের কড়াইটি। এটা তোমরা আমার ভিডিওতে দেখে হবে। এর মধ্যে আমি প্রায়শই রান্নাবান্না করি, আর বিশেষ করে একটু বেশি পরিমাণে কিছু যখন রান্না করি তখন আমি এই কড়াইটা ব্যবহার করি। মাংসের পরিমাণ হিসেবে যদি বলি, এর মধ্যে 2 কেজি মাংস খুব ভালোভাবে রান্না করা যায়। আর কড়াইটি অ্যাকচুয়ালি 3 লিটারের, তবে মাংসের মধ্যে নানা রকম মশলাপাতিও থাকে, তো সেই হিসাবে আমি 2 কেজি মাংসের কথা বললাম। এর পেছনটা যেহেতু ফ্ল্যাট, তাই এটি ইন্ডাকশানেও ব্যবহার করতে পারি। আর ভীষণ ভারী, ভীষণ হেভি একটা কড়াই, যেমন দেখতে সুন্দর তেমনই ভীষণ কাজের। আর যেগুলোর মোটামুটি প্রাইস আমার মনে আছে সেগুলো বলে দিচ্ছি। এটা 3000 টাকার মতো লেগেছিল। এরপর যে কড়াইটি দেখাবো সেটিও ঢাকনা সমেত। আমি না ঢাকনা সমেতই কড়াই বেশি পছন্দ করি। এই কড়াইটা ননস্টিকের, তবে ননস্টিকের হলেও এর মধ্যে স্ক্র্যাচ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটাও ইন্ডাকশানে ব্যবহার করতে পারি। এটাও ভীষণ ভারী শক্তপোক্ত একটা কড়াই, আর এটাও সেম ওই 3 লিটারের। আমার পছন্দের কড়াইগুলোর মধ্যে এটাও একটা। এর বয়স প্রায় 5 বছর হতে চলল, আর প্রাইস 2000 টাকার মতো নিয়েছিল। পরের যে কড়াইটা, এটা আমি আমার দিদির কাছ থেকে গিফট হিসাবে পেয়েছিলাম। ভীষণ সুন্দর ননস্টিকের একটা কড়াই, আর এটিও ঢাকনা সমেত, কাচের ঢাকনা রয়েছে এর। আর এই যে কড়াইটা দেখছো, এটা না ভেতরটা দেখো ফ্ল্যাট, আর যেহেতু এর ভেতরটা ফ্ল্যাট, আর এইরকম ফ্ল্যাট কড়াইয়ে সতেটা খুব ভালো হয়। তাছাড়া বড় বড় যে মাছের পিসগুলো, যেমন ধরো চিতল মাছ কিংবা পাবদা মাছ, সেই ধরনের মাছগুলো না এই কড়াইতে ভাজতে ভীষণ সুবিধা হয়। তাছাড়া ধরো পানিরকে কিউব করে কেটে সতে করব, অথবা এই চিকেনের লেগ পিস যাই বলো না কেন, সেগুলো এর মধ্যে না ওই হালকা ভাজার কাজটা খুব ভালো হয়। এর পরের কড়াইটা, সেটাও সেম ননস্টিকের এবং ঢাকনাটাও দেখো একই রকম কাচের, শুধু কালারটা আলাদা। এর মধ্যেও 1 কেজি মাংস খুব ভালোভাবে রান্না করা যায়। এর বয়সও প্রায় 5 বছর, আর এটাও ইন্ডাকশানে ব্যবহার করতে পারি। এর দাম পড়েছিল প্রায় 1500 টাকার মতো। আর পেছনে এই যে কালো কালো দাগগুলো, রান্নার সময় দেখবে তেল কড়াই গড়িয়ে পেছন দিকে অনেক সময় পড়ে যায়, আর আগুনের তাপে সেগুলোই এরকম পুড়ে কালো হয়ে যায়। খুব জোরে তো এই কড়াইগুলো মাজা যায় না, তাহলে আবার ওই পেছনের রঙগুলো উঠে যায়। সে কারণে খুব বেশি জোরে ঘষে মাজতে পারি না, তাই হালকা হালকা দাগগুলো থেকে গেছে। তাছাড়া প্রত্যেকটা কড়াই আমি ব্যবহার করি, আর ব্যবহার করলে এরকম একটু একটু দাগ তো থাকেই। পরের কড়াইটি, সেটিও ননস্টিকের, তবে এটি ইন্ডাকশান প্রুফ নয়। এটাও আমি দিদির কাছ থেকে গিফট পেয়েছিলাম।
এতক্ষণ যতগুলো কড়াই দেখালাম সবই ইন্ডাকশানে ব্যবহার করা যাবে, এটা বাদে। আচ্ছা, এই তো গেল আমার স্টেনলেস স্টিল অথবা এই ননস্টিকের কড়াইয়ের কথা। এবার চলে আসি অ্যালুমিনিয়ামের কড়াই নিয়ে, যেটা রোজকার রান্নার বা নিত্যদিনের সঙ্গী আমার। এই যে ঢাকনাটা দেখছো, এটা কিন্তু কড়াইয়ের সাথে নয়, এটা কোনো একটা কড়াইয়ের ঢাকনা ছিল ওই ননস্টিকেরই। তো কড়াইটা খারাপ হয়ে গেছে, তাই কড়াইটাকে ফেলে দিয়ে ঢাকনাটা রেখে দিয়েছি। আমার রোজকার ভিডিওতে তোমরা এই কড়াইটা দেখতেই পাও, এর মধ্যে আমি রান্নাবান্না করি। খুব বেশি ব্যবহার করি এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলোই। এর কারণ রয়েছে, কারণ এগুলো মাজতে সুবিধে, রান্না করতেও সুবিধে। একই রকম এই কড়াইটাও তোমরা আমার ভিডিওতে দেখতে পাও। এই দুটো কড়াইতেই আমি মূলত বেশি রান্না করি। আর এই যে কড়াইটা, এটা আমার সবচেয়ে পুরনো কড়াই। আর এই যে সাইডে কালো কালো দেখছো না, এই দাগগুলো কোনো মতেই উঠে না। অনেক ঘষার চেষ্টা করেছি। আমার যেটা মনে হয় এরকম হ্যান্ডেল থাকলে হয়তো এই দাগগুলো আটকে থেকে যায়, কারণ হ্যান্ডেলের জন্য জায়গাটা খুব ভালো করে ঘষে মাজা সম্ভব হয় না। আর এটা হচ্ছে লোহার কড়াই, যেখানে আমি নানা রকম ভাজাভুজির কাজ করি। ধরো লুচি ভাজা কিংবা ডালের বড়া কিংবা পেঁয়াজি। তোমরা তো ভিডিওতে দেখেই হবে, ভীষণ ছোট্ট এই কড়াইটা, কিন্তু ভাজাভুজির কাজ খুব ভালো হয়। আর যেহেতু লোহার কড়াই, এরকম একটু কালচে কালচে তো থাকেই, ভাজাভুজির জন্য এইরকম একটা ছোট মতো লোহার কড়াই থাকা বাড়িতে খুব প্রয়োজন, কারণ এইরকম কড়াইগুলোর সুবিধা অনেক রয়েছে, খুব বেশি চেপে ঘষে মাজার কষ্টটা থাকে না। এই তো গেল আমার কড়াইয়ের কালেকশন। তবে এগুলো ছাড়াও 5 কেজি মাংস রান্না করার একটা বড় অ্যালুমিনিয়ামের কড়াইও রয়েছে, যেটা আমার ভিডিওতে তোমরা হয়তো দেখেছো। একটা সংসারে এত কড়াইয়ের প্রয়োজন পড়ে না, তবে ওই যে বাসন আমার ভীষণ প্রিয়। কড়াইয়ের পর দ্বিতীয় প্রয়োজনীয় জিনিসটি হলো প্রেশার কুকার। প্রতিদিনের ব্যবহারে এই কুকারটাই সবচেয়ে বেশি লাগে। 3 লিটারের এই প্রেশার কুকার ইন্ডাকশানেও ব্যবহার করতে পারি। এই প্রেশার কুকার কেনার বয়স অনেক দিন, তবে এটি ব্যবহার করছি এই 3-4 বছর হলো, আর এখনও কোনো রকম সমস্যা এর তৈরি হয়নি। প্রেশার কুকার রোজ আমাকে ব্যবহার করতে হয়, কারণ আমাদের বাড়িতে রোজই ডাল হবে। মাছ হলেও ডাল, মাংস হলেও ডাল, আর নিরামিষ হলে ডাল তো হবেই। দ্বিতীয় প্রেশার কুকারটা, এটাও সেই হকিংসেরই। ওই যে কড়াইটা তোমাদেরকে দেখালাম, সেই কড়াই এবং এই যে প্রেশার কুকার দুটো একসাথে কিনেছিলাম, আর এটাও ইন্ডাকশানে ব্যবহার করা যাবে। তো এই প্রেশার কুকারটাও 3 লিটারের, আর এর প্রাইস পড়েছিল ওই 2000 টাকার মতো। ইদানিং এই প্রেশার কুকারটা আমি ব্যবহার করি না, কারণ যেহেতু এখন ওই অ্যালুমিনিয়ামের প্রেশার কুকারটা ব্যবহার করেছি, কি হয় বলো তো, ওগুলো মাজতে সুবিধে। আর এটা প্রথম দিকে ভীষণ ব্যবহার করেছি, এখন ব্যবহার করি না বললেই চলে। আর স্টিকারগুলো দেখো, তুললেই তুলে নেওয়া যায়, কিন্তু আমি এখনও আটকে রেখেছি, থাকুক না, যতদিন থাকে নতুনের মতো লাগবে।
আর এটা হচ্ছে আমার সব থেকে ছোট একটা প্রেশার কুকার, এটাও আমি গিফটে পেয়েছি। এটাও ইন্ডাকশানে ব্যবহার করা যাবে। এখনকার বাসনকোসন বেশিরভাগই যেগুলো কিনছি সেগুলো ইন্ডাকশানে ব্যবহার করাই যায়, কারণ বেশিরভাগ বাড়িতে ইন্ডাকশানও থাকে। সে কারণে অনেকেই দোকানে গিয়ে প্রথম প্রশ্নটা করে যে এটা ইন্ডাকশানে ব্যবহার করা যাবে তো? আর সেই কারণেই হয়তো কোম্পানি দুরকমভাবেই বানিয়ে পাঠাচ্ছে যে যার যেটাতে ইচ্ছে ব্যবহার করো। আর এই প্রেশার কুকারটা এখনও আমি একবারও ব্যবহার করিনি। আর এটা ভীষণ ছোট, ভীষণ কিউট, দেখো ভেতরটা এত সুন্দর, মানে দেখে আর ব্যবহার করতে ইচ্ছা করে না। তবে ওই দু তিনজনের সংসারের জন্য এই প্রেশার কুকারটা বেস্ট। আসলে ছোট ছোট জিনিসগুলো, বিশেষ করে রান্নাঘরের দেখবে ছোট ছোট কড়াই, বাটি, এরকম ছোট প্রেশার কুকার দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখনও প্রয়োজন পড়েনি তাই ব্যবহার করিনি, কোনোদিন প্রয়োজন পড়বে তো নিশ্চয়ই ব্যবহার করব। রান্নাঘরের তৃতীয় প্রয়োজনীয় জিনিসটি হলো এই হাঁড়ি। তো আমার কাছে দুটো হাঁড়ি রয়েছে, একটা ছোট সাইজের আর একটা বেশ বড়। এটাই আমি রোজ ব্যবহার করি। ওই 4-5 জনের রান্নার জন্য এই হাঁড়িটা ঠিক আছে। পেছনটা যেহেতু ফ্ল্যাট রয়েছে সে কারণে এটাও ইন্ডাকশানে ব্যবহার করতে পারি। আর ছোটো মতো হাওয়াতে দেখতেও ভীষণ ভালো লাগে। 4-5 জনের বেশি ভাতের পরিমাণ হলে তখন এই বড় হাঁড়িটা ব্যবহার করি। এখানে 10 থেকে 11 জনের রান্না মানে ভাত খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এরও তলাটা সেম ফ্ল্যাট, আর সে কারণে ইন্ডাকশনে ব্যবহার করা যেতে পারে। এই দুটো হাঁড়ি ছাড়াও আরও দুটো অ্যালুমিনিয়ামের হাঁড়ি রয়েছে, সেগুলো অবশ্য রোজকার রান্নায় আমি ব্যবহার করি না। সেগুলো একটু ছড়ানো, ওই বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সেগুলো রান্নার জন্য। কিছুদিন আগেই একটা কিনে এনেছি যেটা তোমরা দেখেছো ভিডিওতে, আর আরেকটা তার থেকে ছোট সাইজের রয়েছে। তারপর এরকম গামলা যেগুলো ভীষণ প্রয়োজন ওই মাংস, সবজি, মাছ এসব ধোয়া টোয়ার ক্ষেত্রে। তো এটা একটু বড় সাইজের, দুটো রয়েছে, একটা বড় সাইজের। এটাতে ধরো আমি মাংসের পরিমাণই তোমাদেরকে বলছি, এটাতে 5 কেজি মাংস খুব ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করা যাবে। আর এর মধ্যে 3 কেজি মাংস খুব ভালো করে ধুয়ে ম্যারিনেট করা যাবে। আমি এই ছোটোটাই বেশি ব্যবহার করি সবজি টবজি কেটে ধোয়ার ক্ষেত্রে। এরপরে চলে আসছি এই সসপ্যানটাতে, যেটা রান্নাঘরে অলরাউন্ডারের কাজ করে। এটাও পেছনটা ফ্ল্যাট আর সেই কারণে ইন্ডাকশনে ব্যবহার করা যায়। যেহেতু এর হ্যান্ডেলের উপর একটা এক্সট্রা করে কভার লাগানো আছে সেই কারণে এটা কোনো মতেই গরম হয় না। তাই তোমাদেরকে বলবো যদি এই ধরনের সসপ্যান কেনো তাহলে এরকম হ্যান্ডেল দেখে কিনবে। জল গরম থেকে শুরু করে দুধ গরম, চা কি না করা হয় এর মধ্যে, ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। একটা ননস্টিকেরও সসপ্যান রয়েছে, তবে এর মধ্যে না একটা অসুবিধে রয়েছে, সেটা হচ্ছে এর চারপাশটা দেখো একদম রাউন্ড, এটাকে দেখো সাইড দিয়ে একটু বাড়ানো রয়েছে। আর এই বাড়ানোর ফলে জল কিংবা চা যাই আমরা ঢালি না কেন ভীষণ সুবিধা হয় ঢালতে, মানে চা কাপের মধ্যে সরু হয়ে পড়ে, ছড়িয়ে পড়ে না। আর এটা যেহেতু বাড়ানো নেই, একদম রাউন্ড, তাই যখন ঢালতে যাই তখন ছড়িয়ে যায়।
আর তাছাড়া এটা অনেক দিনের হয়ে গেছে, তাই ভেতরটা প্রায় খারাপও হয়ে গেছে। এটা আমি খুব একটা ব্যবহার করি না, মাঝে মধ্যে ডিম সেদ্ধ করে থাকি। তাই তোমাদেরকে বলবো যদি এই ধরনের সসপ্যান কেনো তাহলে গোল না কিনে মাথাটা একটু বাড়ানো থাকবে সেরকম কিনবে। তারপরে একটা ফ্রাই প্যান, যেটা ভীষণ কাজে লাগে, মানে রান্নাঘরে থাকা ভীষণ মাস্ট। আর এটাও একটা ফ্রাই প্যান, তবে এটা না খারাপ হয়ে গেছে, এটা আমি এখন আর ব্যবহার করি না, তো রান্নাঘরে রেখে দিয়েছি, কিন্তু এটাকে খুব তাড়াতাড়ি রান্নাঘর থেকে বিদায় দিব। এরপর আরেকটা ফ্রাইং প্যান, যেটা সাইজে একটু বড়, এর মধ্যে ধরো ডিম টোস্ট করলাম কিংবা ডিমের অমলেট অথবা ধরো পরোটা। আমি রুটির তাওয়াতে পরোটা করি না, কারণ পরোটাতে যেহেতু তেল ব্যবহার হয় তো তলাটা দেখবে পুড়ে পুড়ে যায়, তো এর মধ্যে আমি পরোটা করি। আর তাছাড়া ধরো যে ধরনের খাবারগুলো আমরা ডিপ ফ্রাই করি না, এই ফ্রাইং প্যানের মধ্যে হালকা তেল ব্রাশ করে এর মধ্যে সেই রান্নাগুলো কিন্তু করা যেতে পারে। আর এটা হচ্ছে আমার রুটি ভাজার তাওয়া, এটাও ইন্ডাকশানে ব্যবহার করা যাবে, তবে ইন্ডাকশানে আমি কোনোদিন রুটি করিনি কারণ ভালো হয় না। আর এই তাওয়াতে আমি রুটি বানাই, তবে ইচ্ছে আছে একটা লোহার তাওয়া কেনার। এই প্রত্যেকটা বাসনেরই বয়স প্রায় 5-6 বছরের বেশি, তো খুব যত্ন করে ব্যবহার করি আমি, সেই কারণেই হয়তো কোথাও কোনো স্ক্র্যাচ এখনও সেরকমভাবে আসেনি। এরপর যেটার কথা বলবো তা হলো হটপট। আমার কাছে এই তিনটে সেট রয়েছে, একটা থাকলেই চলে শুধু রুটি রাখার জন্য, তবে আমি একসাথেই কিনেছি এবং এটা এই তিনটে সেটেরই ছিল। এটা সব থেকে বড়, ভীষণ ভালো কোয়ালিটির, খাবার দাবার বেশ অনেকক্ষণ প্রায় 4-5 ঘন্টা পর্যন্ত গরম থাকে। আর মিল্টনের রয়েছে এটা। এটা যেহেতু অনেকটাই বড় তাই খুব একটা প্রয়োজনে সব সময় লাগে না, তবে শীতের সময় ভাত করে এর মধ্যে রেখে দিই, প্রায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ভাত গরম থাকে। এটা হলো মিডিয়াম সাইজের, যখন রুটির পরিমাণ একটু বেশি হয় তখন এই হটপটটা ব্যবহার করি। তিনটে সেটের মধ্যে এই সেটটা হলো সবথেকে ছোট। আমি সবথেকে বেশি এই হটপটটাই ব্যবহার করি, বিশেষ করে রুটি রাখার ক্ষেত্রে। শীতে তিনটেই সমানভাবে ব্যবহার হয়, ভাত, তরকারি, ডাল এসব রাখার ক্ষেত্রে, তবে গরমের সময় শুধু এই ছোটোটাই আমার বেশি ব্যবহার হয়। এরপর আমার ভীষণ পছন্দের বাসনগুলোর মধ্যে এটা অন্যতম। দোকানে রাখা ছিল, একবার দেখেই পছন্দ হয়ে গেছে, আর তারপর সেটা চলে এসেছে আমার ঘরে। একদম সিম্পল, কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর, ভীষণ নজরকাড়া। রান্না করা সবজি রাখার জন্য ভীষণ সুন্দর এবং অবশ্যই আকর্ষণীয় একটি পাত্র, যেটা ঢাকনা সমেত রয়েছে এবং যেটা তোমার ডাইনিং টেবিলের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তোলে। এই সেটটা কম বেশি সকলেরই বাড়িতে রয়েছে। তলার দিকটা তামার প্রলেপ দেওয়া রয়েছে, আর এটা সব থেকে ছোট বাটি। বড় বড় জিনিসের থেকে না ছোট ছোট জিনিসগুলো রান্নাঘরে বেশি ভালো লাগে আমার। আর এই বাটিটা সব থেকে বড়, এর মধ্যে আমি বেশিরভাগ ক্ষেত্রেই পায়েস করে থাকি। প্রায় 2 থেকে 2.5 লিটার দুধের পায়েস এর মধ্যে হয়ে যায়। আর ওই ছোটো বাটিটা ওই চাটনি ফাটনি রাখার ক্ষেত্রে ব্যবহার করি।
দুটোই ভীষণ ইউজফুল। এছাড়া আরও দুটো রয়েছে যেগুলো এখন ফ্রিজের মধ্যে রয়েছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। রোজকার খাবার দাবার পরিবেশনের জন্য বাটি ভীষণ প্রয়োজনীয়। দু রকমের সেট রয়েছে, এটা একটু ছোট আর তার থেকে এটা একটু বড় সাইজের। আমি চেষ্টা করি যে দেখতে প্রায় একই রকমের জিনিস নিতে, তাহলে পরিবেশনের সময় দেখতে ভালো লাগে। ছোট বাটিটা ডাল দেওয়ার ক্ষেত্রে আর ওই বড় বাটিটা ধরো মাংসের ক্ষেত্রে ব্যবহার হয়। এই বাটিগুলোতে না মাছ দেওয়া যায় না, কারণ ভেতরটা যেহেতু গর্ত রয়েছে, তাই এগুলোতে ওই ডাল, সবজি, বড়ার তরকারি অথবা ধরো মাংস এইসবের জন্য ঠিক আছে। এই ধরনের বাটিগুলো রোজ ভীষণ প্রয়োজনে লাগে, যেমন ধরো মুড়ি খাওয়ার ক্ষেত্রে কিংবা চিড়ে, দুধ রুটি এইসব খাওয়ার ক্ষেত্রে তো লাগেই। তাছাড়া রান্না করা সবজিপাতি, মাছের ঝোল কিংবা ডিমের ঝোল এইসব রাখার ক্ষেত্রেও এই ধরনের বাটিগুলোর প্রয়োজন পড়ে। তো প্রত্যেকটা বাটিরই 3টা 4টা করে সেট রয়েছে। অযথা সবগুলো বাটি একসাথে এখানে এনে ভিড় না করে প্রত্যেকটা সেট থেকে একটা একটা করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমার কাছে রয়েছে এই ধরনের সসপ্যানগুলো। এরকম একটু উঁচু এবং কাত দেওয়া যে সসপ্যানগুলো, সেগুলো ভীষণ প্রয়োজনে লাগে। এই সসপ্যানটা ধরো দু একজনের ভাত হয়ে যায়, আর তাছাড়া অল্প একটু ধরো হাফ কিলো বা 1 কিলো দুধ গরম করার জন্য ওই মিডিয়াম সাইজটা, আর এগুলো ওই ডাল রাখার ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। 3টে এবং আরও একটা ফ্রিজে রয়েছে, মোট 4টে সেট রয়েছে এটা। আর এগুলো একটু বড় সাইজের বাটি, এগুলো গামলা নয়, তবে বাটির থেকে একটু বড়। এই বাটিগুলোতে একটু বেশি পরিমাণে সবজিপাতি যেদিন রান্না হয় সেগুলো রাখার জন্য ব্যবহার করে থাকি, কিংবা ধরো বাড়িতে কোনো গেস্ট এসেছে, সেক্ষেত্রে তো বাসন কোসন একটু বড় প্রয়োজন হয়, তখন সেগুলো ব্যবহার করি। আর এই যে বাটিগুলো, প্রথমে তোমাদের দুটো বাটি দেখালাম একটু গোল গোল মতো, আর এগুলো একটু ছড়ানো। এই বাটিগুলো আমি মাছের ক্ষেত্রে ব্যবহার করি, মানে মাছের ঝোল দেওয়ার জন্য, কারণ যেহেতু ভেতরটা একটু চওড়া রয়েছে। এই যে দেখো গোল বাটিগুলো, এর মধ্যে কিন্তু একটু বড় সাইজের মাছ যদি হয় সেটা দেওয়া যাবে না, কিন্তু এই বাটিগুলোর ক্ষেত্রে একটু বড় সাইজের মাছগুলো খুব সুন্দরভাবে বসানো যাবে। তাই এগুলো আমি মাছের ঝোল দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি। আর ডাল, মাংস কিংবা অন্যান্য সবজিপাতির জন্য ওই গোল সাইজের বাটিগুলো ব্যবহার করি। আর রান্নাঘরে টিফিন বক্স থাকাও ভীষণ প্রয়োজন, কারণ এই টিফিন বক্স বিভিন্ন প্রয়োজনে আমাদের লাগে। ধরো কোনো কিছু ভাপা করতে গেলে টিফিন বক্স তো লাগবেই, আর তাছাড়া ধরো রান্না করা কিছু বেঁচে গেলে ফ্রিজে রাখার ক্ষেত্রেও আমরা টিফিন বক্স ব্যবহার করি। আর তাছাড়া অন্যান্য আরও অনেক ক্ষেত্রে এই টিফিন বক্সের ব্যবহার বা প্রয়োজনীয়তা অনেক। তো এটা সব থেকে বড় সাইজের আর এটা সব থেকে ছোট সাইজের। এই দুটো ছাড়া আরও দুটো রয়েছে যেগুলো ফ্রিজে এখন ভরা রয়েছে। এই ধরনের ঢাকনা দেওয়া বাটিগুলো ভীষণ প্রয়োজনীয়। দেখো বাটিগুলো না দেখতে ছোট, কিন্তু এর গভীরতাটা অনেক, মানে সাইডটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর উপরে চওড়াটা কম। দেখতে ছোট লাগলেও এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে ডাল তরকারি আটে। তাই কাউন্টার টপ যদি ছোট হয় তাহলে এই ধরনের বাটিগুলো বা পাত্রগুলো নেওয়ার চেষ্টা করবে, তাহলে অল্প জায়গাতে বেশ অনেকটা করে সবজিপাতি এর মধ্যে রাখা যেতে পারে। আর এগুলো ভীষণ ইউজফুল, ওই জালিদার ঢাকনা বলতে পারো।
গরম কোনো কিছু যদি থাকে তার উপরে ঢাকা দেওয়া থাকলে গরম ভাবটা বেরিয়ে যায়। আর তাছাড়া আরও অনেক প্রয়োজনে ব্যবহার করা হয়। এই তিনটে সেট আমি মিশো থেকে কিনেছি, খুব বেশি দাম নেয়নি, ওই 200 না 250 টাকা মতো নিয়েছে, প্রায় 5-6 বছর আগে কিনেছি। আর তখন থেকে প্রতিনিয়ত আমি ব্যবহার করে যাচ্ছি। এখনও জিনিসগুলো ভীষণ ভালো রয়েছে, কোনো সাইডে দেখো ফাটা ফুটো কিচ্ছু নেই এবং যে জালিগুলো সেগুলোও কিন্তু কোথাও ফেটে টেটে যায়নি, একদম যেমন কিনেছিলাম সেরকমই আছে, ধারগুলোও ফেটে যায়নি। খুব ভালো একটা প্রোডাক্ট এটা, তোমরা যদি চাও তাহলে অবশ্যই এগুলো কিনতে পারো। সবজিপাতি রান্না করে রাখার জন্য বা অন্যান্য কাজেও এই ধরনের ঢাকনা কিন্তু ভীষণ প্রয়োজন পড়ে, কারণ সব কিছুর দেখবে ঢাকনা সমেত আমরা কিনি না। আর এইরকম একটা বড় স্ট্রেনার মানে ছাঁকনিও রয়েছে আমার কাছে, তো এটা ভীষণ ইউজফুল। আচ্ছা দেখো, যেটাই কিনা হয় সেটাই ইউজফুল হয়ে যায়। বাড়িতে থাকলে সবই ভীষণ প্রয়োজনীয়, না থাকলে কোনোটাই প্রয়োজন নয়। তাই কি লাগবে না লাগবে এগুলো সবটাই যে ব্যবহার করছে তার উপর নির্ভর করছে। এবার আনুষঙ্গিক যে প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন ধরো সাঁড়াশি, একটা টং, টংটা কিন্তু খুব প্রয়োজনে পড়ে আমার ক্ষেত্রে। তারপর খুন্তি, এরপরে যে নানা ধরনের চামচ, ধরো এরকম গোল ডাবরের মতো হাত্তা, যেটা ডাল বা ওইরকম লিকুইড টাইপের কোনো খাবার পরিবেশনের জন্য সুবিধা হয়। এটা ধরো ওই লুচি টুচি ভাজার ক্ষেত্রে সুবিধা হয়। এই ধরনের ছাঁকনিগুলো ধরো ওই পাকোড়া টাকোড়া যখন ডিপ ফ্রাই করি সেখান থেকে তোলার ক্ষেত্রে সুবিধা হয়। এই হাতাগুলো ভাত পরিবেশনের জন্য ভীষণ সুবিধের। একটা ছাঁকনি যেটা আগে মূলত আটা চালার ক্ষেত্রে ব্যবহার হতো, কিন্তু এখন তো আমরা সকলেই বেশিরভাগই প্যাকেটের আটাই খাই, তাই আটা আর চালতে হয় না। তবে কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজনে পড়েই যায়, তাই একটা থাকা ভালো। এবার রান্নাবান্না হলো, সেগুলো রাখা হলো, খাওয়ার জন্য তো কিছু প্রয়োজন, তাই না? আমি প্রত্যেকটা সেট থেকে একটা করে নিয়ে এসেছি। এই ধরনের ছোট প্লেটগুলো একটু গভীরতাটা বেশি হয়, এগুলো মূলত আমি ভাজাভুজি রাখার ক্ষেত্রে ব্যবহার করি। আর এই ধরনের ছোট প্লেটগুলো ধরো ডিনারে রুটি তরকারি অথবা বাড়িতে ওই চাউমিন টাউমিন খাওয়ার জন্য ব্যবহার হয়। সবসময় তো আমরা সেরামিক অথবা ফাইবারের প্লেটগুলো ব্যবহার করি না, সেক্ষেত্রে মাঝে মাঝে স্টিলের এরকম ছোট ছোট প্লেটগুলো ব্যবহার করি। আর এরকম বড় বড় তিন ধরনের দেখতেই পেলে আগে দুটো, আর এটা মোট তিন ধরনের আমার বড় থালা রয়েছে। এখানে তো বাটি সেট করাই রয়েছে। এর মধ্যে আমি রুটিও পরিবেশন করতে পারি, আবার ভাতও পরিবেশন করতে পারি। তবে খুব একটা এই থালা আমি ব্যবহার করি না, আগের যে দুটো দেখালাম সেগুলোই বেশি ভাত খাওয়ার জন্য ব্যবহার করি। এই তো গেল আমার বাসনের সম্ভার। এতগুলো বাসন যে বের করে করে তোমাদেরকে দেখালাম, এবার এগুলোর যে যার জায়গা মতো যাবে এবং সে যাওয়াটা তো একা একা হেঁটে হেঁটে যাবে না, আমাকেই সেগুলোকে গুছাতে হবে। আর এখানে রয়েছে মারাত্মক খাটনি, সব বের করে তোমাদেরকে দেখিয়ে আবার এই সব কিছুকে নিজে নিজের জায়গায় গুছাবো। প্রচুর খাটনির ব্যাপার রয়েছে এবং অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে এই যে খাটনি বা সময়ের অপচয় তোমাদের ভালোবাসার কাছে কিচ্ছু নয়। বর্ষা, আমার আজকের এই ভিডিওটি আশা করি তোমাকে সামান্য কিছু হলেও উপকার দেবে। প্রত্যেকটা বাসনকে নিজে নিজের জায়গায় আবার আগের মতো গুছিয়ে রাখার আগে একটু চা খেয়ে নিই, ভীষণ হাঁপিয়ে গেছি, তাই চা খেয়ে নিজেকে চার্জ করে তারপর আবার গুছানোর কাজে লাগবো। আশা করি আমার আজকের এই ভিডিওটি সংসারপ্রেমী মানুষদের ভীষণ ভালো লাগবে। সে মেয়ে তো অবশ্যই, হতে পারে ছেলেও, কারণ অনেক ছেলে আছে যারা সংসার ভীষণ ভালোবাসে। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আরে আরে কোথায় যাচ্ছ? তোমায় বলছি তো, যাওয়ার আগে একটা লাইক অন্তত করে যাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারো কোনো উপকারে লাগলো কি না, একটা ছোট্ট কমেন্টে জানিও। আজ আসি।